আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, transfusion medicine বিশেষজ্ঞ। আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Dinajpur medical college transfusion medicine বিভাগে। আমি দীর্ঘদিন থেকে কাজ করি ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে, অর্থাৎ prp থেরাপি নিয়ে। prp থেরাপি যেহেতু বিশদ ব্যবহার আছে, আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি prp থেরাপি নিয়ে, বিশেষ করে হেয়ার prp, নি জয়েন্টে prp, এ ধরনের কাজগুলো করে আসছিলাম আগে থেকে। আমরা দীর্ঘ 5 বছর থেকে আমরা ডায়াবেটিক ফুট ইনফেকশনে কাজ করছি এবং ড্রামাটিক রেসপন্স ডায়াবেটিক ফুট ইনফেকশনে কাজ করতে গিয়ে আমরা দেখেছি। এবং আমাদের সিরাজগঞ্জ সেন্টারে ধরতে গেলে প্রায় 1000 প্লাস পেশেন্ট কিন্তু আমরা ইমপ্রুভ করাইতে পেরেছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। এবং প্রতিনিয়ত আমাদের কাছে দূর দূরান্তের পেশেন্ট আসে। আমরা এই prp থেরাপির যে diabetic foot care and PRP centre diagnostic and hospital সিরাজগঞ্জে সেবা দিয়ে থাকি এবং ডায়াবেটিক ফুড কেয়ার বিডি লিমিটেডের বিভিন্ন জায়গায় শাখা হচ্ছে নতুন নতুন, আমরা যেখানে prp নিয়ে কাজ করছি। আমরা জাস্ট আজকে একটা এই পিআরপির সুফল পেয়েছেন এমন একটা পেশেন্টের সাথে কথা বলবো, যার নাম স্বপ্না। উনি সিরাজগঞ্জেরই বাসা, ওনার বয়স হলো 45 বছর। উনি ডায়াবেটিক নিয়ে ভুগছেন প্রায় 10 বছর এবং একটা পায়ের ক্ষত নিয়ে ভুগছিলেন 7 মাস এবং দীর্ঘদিন চিকিৎসা নিয়ে যখন ইমপ্রুভ করছিল না, যে কোনোভাবে আমাদের ইনফরমেশন পান এবং আমাদের কাছে আসেন। আমরা তার পাটা দেখি যে না, একটা জায়গায় গিয়ে আর হিল হচ্ছে না, তখন আমরা ওখানে তাকে কাউন্সিলিং করি, 2টা সেশন prp দিই। আলহামদুলিল্লাহ আজকে উনি সুস্থ, আমার পাশে আছে, ওনার সাথে কথা বলি। আপনি আপনার পরিচয় দেন, পরিচয় দিয়ে বলেন কি হয়েছিল।
আসসালামু আলাইকুম। আমার পাটা অনেক দিন হলো, 7 মাস হলো আমার পাটা ফুটো হয়েছিল। আমি অনেক চিন্তা আছিলাম যে আমার পাটা সারবে কি সারবে না। আমি ডাক্তারের কাছে এসে আমার পাটা আল্লাহ ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার পাটা সুস্থ আছে।
ভালো আছে। আপনার ডায়াবেটিস প্রায় 10 বছর ছিল, 10 বছর।
হ্যাঁ, আমার 10 বছর ছিল।
আর এই যে পায়ের যে ক্ষত হয়েছিল, আপনি বিভিন্ন জায়গায় তো চিকিৎসা নিয়েছেন, নিয়ে দেখছেন যে একটা জায়গায় গিয়ে আর মানে ঠিক হচ্ছিল না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা যাই হোক, এখন তো খুশি আপনি এখন?
হ্যাঁ আল্লাহর মধ্যে আমি খুশি।
হ্যাঁ, এখন পা ভালো আছে আলহামদুলিল্লাহ। জাস্ট একটু দেখাই দাও পাটা, দেখি এখানে রাখেন একটু। এখন শুকায় গেছে আর কি ওখানে। আমরা তাকে কয়েকদিনের ইনস্ট্রাকশন দিব কিভাবে চলতে হবে, একটু সাজেশন মতো যদি সে চলে আশা করা যায় অনেক ভালো রেসপন্স হবে। এখন সার্বক্ষণিক ওনার সাথে ওনার ছেলে ছিলেন, এটা পারপাসে আসছেন আমাদের কাছে এবং উনিও খুব ওয়ারিড ছিল, ওনার সাথে একটু কথা বলি। আপনার পরিচয় দেন। পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ স্বপন শেখ, গ্রাম মামদাগোলা, জেলা সিরাজগঞ্জ। আমি বিগত আমার আম্মুর জন্য 7 বছর ইয়া করছি, কোনো ফলাফল পাইনি। অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় প্রমাণ হয়েছি, বাট কোনোভাবে কোনো রেসপন্স পাইনি। পরে আমার পাশে একটা আপু ছিল, পরে আপু বললো যে আমার একটা ইয়ে আছে, পরে সেখানে এই সিদ্ধান্ত দেন। পরে স্যারের কাছে আসলাম, দুইটা prp দেওয়া হয়েছে, দুইটা prp দেওয়ার পরে এবার ইনশাল্লাহ এবার আসছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ।
যাক, এটাই আর কি আমাদের চাওয়া, এটাই যেহেতু আমরা ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে কাজ করছি এবং এটা খুবই নেগলেক্টেড কেস। অনেক পেশেন্ট আছে যে ছোট একটা ক্ষত হয়তো প্রথম দিকে গুরুত্ব দেয় না, পরবর্তীতে এটা বড় আকার ধারণ করে, হয়তো ছোট আঙুলের একটা ফুসুরি থেকে শুরু করে একটা অ্যাম্পুটেশন বা একটা পা ফেলে দিতে হয়, এমন একটা মানে পর্যন্ত অবস্থানে যেতে হয় আর কি। এবং দীর্ঘদিন থেকে এই ভোগার ফলে যেমন তাদের ফ্যামিলিয়াল একটা সবার যারা লোকজন আছে তারাও কষ্টে থাকেন, সেই সাথে আর্থিক কষ্ট হয়। আমরা পিআরপি থেরাপি দিতে গিয়ে দেখেছি যদি আমরা প্রথম দিকে পেশেন্টগুলো আসে এবং মানে অল্প যদি ক্ষত থাকে সেখানে যদি আমরা prp ট্রিটমেন্টে যাই খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে যায়। আজকের মতো এখানে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।